আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ প্রতীক্ষার পরে 2025 শিক্ষাবর্ষের বিপিএড এর সার্কুলার প্রকাশিত হয়েছে। দীর্ঘ প্রতীক্ষা বলছি এই কারণে যে সাধারণত সার্কুলারগুলো নভেম্বর ডিসেম্বরে দিয়ে থাকে, কিন্তু এবার অনেক দিন ধরে পেন্ডিং রাখার পরে ফেব্রুয়ারি মাসে সার্কুলারটা প্রকাশিত হলো। আমাকে অসংখ্য শিক্ষার্থী অনেক দিন ধরেই নক করছেন, স্যার সার্কুলার দিবে কবে, সার্কুলার দিবে কবে। আসলে মূলত আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সব পুরো সেট আপটা চেঞ্জ হয়েছে। অনেক ক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন যে 5ই আগস্টের পরে অনেক পরিবর্তন হওয়ার কারণে কাজগুলো ডিলে হয়েছে। সেক্ষেত্রে আজকে সার্কুলারটা প্রকাশিত হয়েছে এবং আপনারা এই সার্কুলার সম্পর্কে অনেক তথ্য জানতে চান। আমি এই তথ্য সম্বন্ধিত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি বানানোর চেষ্টা করছি। প্রথমে তো হলো, আবেদন করতে পারবে কারা, বিপিএড এক বছরের প্রফেশনাল ডিগ্রির জন্য যোগ্যতম প্রার্থী কারা। প্রথমত হলো যে যারা 3 বছরের ডিগ্রি এবং 4 বছরের স্নাতক শেষ করেছেন তারা এই ডিগ্রির জন্য আবেদন করতে পারবেন, প্রফেশনাল ডিগ্রির জন্য। দ্বিতীয়ত, এসএসসি এবং এইচএসসির পরে যদি ডিপ্লোমা করে থাকেন, এইচএসসির পরে তারাও আবেদন করতে পারবেন। তবে এবার নতুনভাবে আরও শুরু হয়েছে যে যারা এইচএসসির পরে 2 বছর যাদের ডিগ্রি আছে তারাও আবেদন করতে পারবেন। অর্থাৎ সহজ সবটা কথা হলো যে যারা এসএসসি এইচএসসির পরে 2 বছরের ডিগ্রি, 3 বছরের ডিগ্রি প্লাস যারা 4 বছরের স্নাতক সম্মান সম্পন্ন করেছেন তারাই বিপিএড এর জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে অনেকে আবার প্রশ্ন করে থাকেন, স্যার আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছি, মাস্টার্স চলছে, এমবিএ চলছে, আমি কি ভর্তি হতে পারবো কিনা? না, এটা যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আপনার হলো যে একটা ডিগ্রি, সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আপনি অন্য কোনো কোর্সে ভর্তি থাকলে এই কোর্সে ভর্তি হতে পারবেন না। ভুলেও আপনি কোনো কারো কথায় ভর্তি হয়ে পরবর্তীতে 2টা ডিগ্রি কিন্তু আপনার লস হয়ে যাবে। কারণ আপনি যখন রেজিস্ট্রেশনে যাবে তখন কিন্তু আপনি যখন দেখবে যে আপনি হলো যে এই আরেকটা সাবজেক্টে ভর্তি আছেন, তখন আপনার 2টা ডিগ্রি কিন্তু বাতিল হয়ে যাবে। সুতরাং আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি যদি অন্য কোনো সাবজেক্টে ভর্তি হয়ে থাকেন, কোনো কোর্সে ভর্তি হয়ে থাকেন, তাহলে হয় সেটা আপনাকে কন্টিনিউ করতে হবে অথবা আপনাকে বিপিএডে ভর্তি হওয়ার জন্য সেটা বাতিল করতে হবে। তো আমরা ভর্তির যোগ্যতা সম্পর্কে বুঝতে পারলাম যে এসএসসি এবং এইচএসসি সহ, এইচএসসি এই জন্য বলছি যে ডিপ্লোমা এসএসসির পরেও আছে, কিন্তু এসএসসির পরে যে ডিপ্লোমা, সেই ডিপ্লোমা করে কিন্তু আপনি বিপিএড করতে পারবেন না। যারা এসএসসি এইচএসসির পরে যাদের ডিপ্লোমা আছে, 2 বছর 3 বছর যাদের ডিগ্রি আছে এবং 4 বছর মেয়াদী স্নাতক সম্মান আছে, তারা সবাই বিপিএডে আবেদনের জন্য যোগ্যতা অর্জন করবেন। আর যাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যদি আপনাদের ভর্তি অন্য কোনো সাবজেক্টে থেকে থাকেন তাহলে আপনারা ভর্তি হতে পারবেন না, হবেনও না। আপনাদেরকে হয়তো অনেক কলেজ বলবে যে আপনি হতে পারবেন, এ ভুল করবেন না, এ করতে গেলে আপনার 1 বছর লস যাবে। দ্বিতীয়ত হলো আপনার ভর্তি প্রক্রিয়াটা কি, আপনারা সার্কুলার দেখলে বুঝতে পারবেন, আমরা মন্তব্যে দিয়ে দেবো সার্কুলারের ডেট, মূল কপিটা। সেটা হচ্ছে যে আপনার সার্কুলারটা আবেদন শুরু হবে 17ই ফেব্রুয়ারি থেকে 6 মার্চ পর্যন্ত। সুতরাং আপনারা এই 17 তারিখ থেকে 6 মার্চ পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদন করে আপনি যেই কলেজ চয়েস দিবেন সেই কলেজে অনলাইন কপিটা 300 টাকা সহ জমা দিতে হবে এবং সেটা 9 মার্চের মধ্যে আপনাকে জমা দিতে হবে। আচ্ছা, চয়েস কলেজের ক্ষেত্রে কী করবেন যে আপনি কোন কলেজ চয়েস দেবেন, যেমন বাংলাদেশে 6টা সরকারি শারীরিক শিক্ষা কলেজ আছে, যেমন ঢাকা শারীরিক শিক্ষা কলেজ, রাজশাহী শারীরিক শিক্ষা কলেজ, ময়মনসিংহ শারীরিক শিক্ষা কলেজ, চট্টগ্রাম, বরিশাল এবং বাগেরহাট, এই 6টা জায়গায়, 6টা জেলায় আপনার হচ্ছে সরকারি শারীরিক শিক্ষা কলেজ আছে। এছাড়া বাংলাদেশে আরও 20টি প্রাইভেট কলেজ আছে। আপনারা ওই লিস্টটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পেয়ে যাবেন, ওয়েবসাইটে পেয়ে যাবেন। আপনারা যেই কলেজে আপনারা কোর্সটি করতে চান, ডিগ্রিটি অর্জন করতে চান যে কলেজ থেকে, সেই কলেজে আপনারা প্রথমে অনলাইন আবেদন করে অনলাইন আবেদন ফর্ম সহ 300 টাকা তাদেরকে কলেজে জমা দিয়ে আসতে হবে। এর পরবর্তী কার্যক্রমগুলো মূলত কলেজ করবে। কলেজ এটাকে আপনার পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয় নিশ্চয়ন করবে যে আপনি ভর্তি হওয়ার জন্য আবেদন করেছেন। তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয় একটা মেধা তালিকা প্রকাশ করবে, তার ভিত্তিতে পরবর্তীতে ফাইনাল চূড়ান্তভাবে আপনি ভর্তি হতে পারবেন। তো আশা করছি বুঝতে পারছেন যে আমাদের এই কার্যক্রমগুলো বা এই ভর্তির ক্ষেত্রে এই রিকোয়ারমেন্ট হলো আপনার 2 বছরের ডিগ্রি, 3 বছরের ডিগ্রি, 4 বছরের স্নাতক। আপনি একাধিকভাবে আপনি হলো যে ভর্তি হতে পারবেন না একাধিক কোর্সে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। আপনি যদি অন্য বিশ্ববিদ্যালয়ের অধীনে শিক্ষার্থী হন তাহলে আপনার কিন্তু মাইগ্রেশন লাগবে, এটা আগেই বলে দিলাম। আপনি ধরেন যদি কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করে আসেন তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হলে আপনার মাইগ্রেশন লাগবে সেই বিশ্ববিদ্যালয়ে। স্নাতক পাস বা স্নাতকোত্তর শেষ করার পরে আপনি মাইগ্রেশন নিয়ে তারপরে আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে। আপনার এই মাইগ্রেশনের কথাটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে মাইগ্রেশন অনেক ক্ষেত্রে অনেকে মাইগ্রেশনটা বিষয়টা জানে না বলে ভর্তি শেষ মুহূর্তে যে জানতে পারার কারণে অনেক সময় ভর্তিটা আর হতে পারে না। সুতরাং এই যে তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এই তথ্যগুলো আপাতত মেনে চললেই আপনাদের ভর্তির কার্যক্রমটা প্রক্রিয়াধীন থাকবে এবং ফাইনালি আপনারা যে কলেজে ভর্তি হবেন সেই কলেজে আপনাদেরকে বাকিগুলো হেল্প করবে। আপনাদের প্রথম কাজ হলো 17 তারিখ থেকে 17 ফেব্রুয়ারি 2025 থেকে 6 মার্চ 2025 পর্যন্ত অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সেই আবেদনের কপি 300 টাকা সহ যেই কলেজে ভর্তি হতে চান সেই কলেজে জমা দিতে হবে। দেওয়ার পরে বাকিটা আপনাদেরকে ওই কলেজেই আপনাদেরকে সকল প্রকার হেল্প করবে। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং এইভাবে আপনারা ভর্তি প্রক্রিয়া শেষ করেন। এবং বাংলাদেশে বর্তমানে শারীরিক শিক্ষার শিক্ষক পদে অসংখ্য পদ ফাঁকা আছে, সেক্ষেত্রে আপনারা এই কোর্সটি করলে আপনারা অনেকটাই হেল্প পাবেন। বিশেষ করে এনটিআরসি স্কুলগুলোতে এখনও হাজার হাজার পোস্ট ফাঁকা আছে। সো আপনারা যারা এই কোর্সটি করতে আগ্রহী, বিশেষ করে যারা খেলাধুলা পছন্দ করেন, তারা এই সেক্টরে আসলে আপনারা ভালো করবেন। নন প্রফেশনাল স্পোর্টস ব্যাকগ্রাউন্ড আসলেও কোনো সমস্যা নেই, আপনি যদি মন দিয়ে ভালোবাসা দিয়ে কোর্সটি করেন আপনি ভালো করবেন। তো আশা করি সবাই আমার এই তথ্যটা শেয়ার করবেন। এই তথ্যটা অবশ্যই গুরুত্বপূর্ণ, অনেক শেয়ার করবেন আপনারা আপনাদের টাইমলাইনে। এবং যারা এরকম ডিগ্রি পাস আছে, অনার্স মাস্টার্স আছে, পাস করেছে এবং যাদের বয়স আছে অন্ততপক্ষে 30-এর আগে, তাদেরকে ভর্তি হওয়ার জন্য উৎসাহিত করবেন। অন্ততপক্ষে এনটিআরসির 35 বলে যারা 32-33 বছর বয়স, এদেরকে উৎসাহী করার দরকার নাই, কারণ এরা আসলে ডিগ্রি শেষ করতে করতে দেখা যাচ্ছে যে এনটিআরসিরও অনেক ডিলে হয়ে যাবে। আবার আরেকটা ব্যাপার যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এই বিপিএড করতে গেলে আপনার কিন্তু সেশন জট আছে, 6 থেকে 7 মাসের একটা সেশন জট আছে। এটা মাথায় রেখে আপনাকে ভর্তি হতে হবে। এটা মাথায় রেখে ভর্তি হবেন যেন আপনার ডিগ্রি শেষ হবে আগামী বছর জুন থেকে জুলাইয়ের মধ্যে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি ভর্তি হওয়ার পরে দেখা যাচ্ছে যে আফসোস করবেন, এটা করা যাবে না। আপনাকে প্ল্যানিং করে আপনাকে আগাতে হবে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমার এই তথ্যগুলো সবাইকে দেখার সুযোগ করে দিয়ে প্রচার করুন। আসসালামু আলাইকুম।